বিগত বেশ কয়েকদিন ধরেই কেকেআরের ক্যাপ্টেন কে হবে তা নিয়েই আলোচনা চলছে এবং অনেকেই আজিঙ্ক্য রাহানের নামটাও তুলে ধরেছেন। এবং আজিঙ্ক্য রাহানেরও কিন্তু আইপিএলে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু প্রশ্ন হলো যে তিনি প্লেয়িং একাদশে থাকবেন কিনা, সেটাও তিনি এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অনেকটাই প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। কারণ 6টি ম্যাচের মধ্যে তিনি 5-5টি অর্ধশত রান করেন, যার প্রথমটি 54, 68, 22, 95, 84, 98, অর্থাৎ দারুণ ইনিংস খেলছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। অর্থাৎ কেকেআরের জার্সিতে যেখানে তিনি প্লেয়িং একাদশে থাকার যে প্রশ্নবোধক চিহ্নটা ছিল তা মোটামুটি পরিষ্কার করে দিল সৈয়দ মুস্তাক আলী ট্রফির পারফরমেন্স দিয়ে। অর্থাৎ যদি কেকেআর রাহানের উপরে তার ক্যাপ্টেন্সি বা কেকেআরের ক্যাপ্টেন্সির দায়ভারটা দেয়, তাহলে ঠিক ভালোভাবেই সামলাতে পারবে বলে আমি মনে করি। কারণ তার পূর্বেও যেমন আইপিএলে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে, তারও সাথে যখন সাম্প্রতিক পারফরমেন্সেও তার পক্ষেই কথা বলছে। অর্থাৎ কেকেআরের ক্যাপ্টেন্সির দায়িত্ব আজিঙ্ক্য রাহানের হাতেই উঠতে যাচ্ছে বলে মনে হচ্ছে, কারণ তার পারফরমেন্সও কিন্তু তার দিকেই কথা বলছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কলকাতা টিম ম্যানেজমেন্ট কোন দিকে আগায় বা কেকেআর ম্যানেজমেন্ট কার দিকে ইনভেস্টটা করে ক্যাপ্টেন্সির দায়ভারটা, সেটা এখন সময় বলে দিবে। কিন্তু আজিঙ্ক্য রাহানের পক্ষ থেকে তার সর্বোচ্চটা দিয়েই প্রশ্নের উত্তরটা দিয়ে রেখেছে।